ঘরের মধ্যে শান্তি নাই, নাই কেন মিয়া? দোষ তো আপনার, আপনি দোয়া করেন নাই। ঘরের মধ্যে কর্তৃত্ব করে হলো নারী, অথচ আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ রাব্বুল আলামিন মহিলার উপরে বলেছেন, মহিলার উপরে কর্তৃত্ব করবে পুরুষ, কিন্তু আমরা এখন নেতৃত্ব দান করাই কাকে বলেন? মহিলাকে। নারী নেতৃত্ব চলবে না। কি বলেন? কোরআনে আইন, নারী নেতৃত্ব চলবে না। যে দেশের মানুষের উপরে নারীরা নেতৃত্ব করে, এদেশের মানুষের জন্য জমিনের উপর থেকে জমিনের নিচটা অনেক ভালো। এত আস্তে কেন? ঠিক? সবাই কি নারীকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত? কয়, হুজুর, নারী তো অনেকজনই আছে, নারী কি মেয়ান নাই? কোন দলের নাম লইছিনি?
না, না।
হ্যাঁ। কয়, চোরের মন পুলিশ পুলিশ।
ঠিক।
তাই না? যে পাত্রে যা আছে তাই টপকায়। আপনাকে ওইটা ধারণা করা দরকার নাই। আমি ঘরের নারীর কথা বলতেছি না, উল্টা পাল্টা বুঝছেন না। হুজুর, এই পয়সা লাগাইলেন কে লিখে আবার? আছে না নাই? ঘরের নারীর কথা বলতেছি। আপনি যে ঘরে বুবা হয়ে থাকেন, স্ত্রীর ডরে ভয়ে আপনি চোখের নিচে লুকান, এটা যদি ক্যামেরা, এত ক্যামেরা যদি ওখানে থাকতো তাহলে তো আপনার ভয়টা বাঁচত। ওখানে তো ক্যামেরা নাই, কিন্তু আল্লাহর ক্যামেরা আছে না নাই? ঘরে কর্তৃত্ব যেই মানুষ জনগণ পারে না, ঘরে কর্তৃত্ব কায়েম করতে পারে না, সেই জনগণ আবার দেশের মধ্যে পুরুষ কর্তৃত্ব কেমনে কায়েম করবে? ধ্বজভঙ্গ পুরুষ। যে পুরুষ নারীর নেতৃত্বে চলে, আজকে থেকে আবার গরমে গরম গরম শুরু করবেন না। আপনার দোষ আছে, যথেষ্ট পরিমাণ দোষ আপনার আছে, আপনার কারণে হচ্ছে। আপনার হয়তো ইমানি কোনো দোষ, শরীয়তি কোনো দোষ, শারীরিক কোনো দোষ, অথবা অন্যের কোনো দোষ আছে, যে দোষের কারণে আপনার উপর কর্তৃত্ব চলে, আপনার খাটের নিচে লুকাইতে হয়। কি এই দেশের মানুষ খাটের নিচে লুকায় না নারীর ডরে? শাহপরান লোকে না, অন্য লুকায়, আমাদের গফরগাঁয়ের লোকে। আল্লাহ বোঝার আমল করার তৌফিক দান করেন। নেক স্ত্রীর জন্য দোয়া করতে হবে। দোয়া শিখান সূরাতুল ফুরকানে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই আয়াতে রাজনীতিবিদ যদি থেকে থাকেন, আমি জানি আপনি মাহফিলের আওয়াজ শুনবেন না, আমি জানি আপনি মাহফিলে আসবেন না, আমি জানি শুনলেও আপনি গলা টিপে ধরার জন্য আপনি শুনবেন, আমি জানি আপনি কর্তৃত্ব খাটাবার জন্য আপনি শুনবেন, কিন্তু মনে রাখবেন, পৃথিবীতে অনেক জঘন্য মানুষ ছিল, তার চেয়েও জঘন্য আপনি হতে পারেন না। কোরআনের সাথে টক্কর দিয়া পৃথিবীতে ফেরাউন, কারুন, নমরুদ টিকে থাকতে পারে নাই, 17 বছর আওয়ামী লীগেও টিকতে পারে নাই। আপনি কতদিন টিকতে পারবেন বাংলার জনগণের ভালো করেই জানা আছে না নাই? কাজেই বুড়া আঙ্গুল দেখানোর লাভ নাই। জনগণ গণভবন চিনেছে, জনগণ সংসদ ভবন চিনেছে, জনগণ এখন সব চিনে। যদি ইসলামী শরিয়ার বাইরে আইন কেউ চালু করতে চায়, সময় লাগবে না, 17 বছর নয়, 17 দিন নয়, 17 ঘন্টা নয়, 17 মিনিটের ব্যাপার। গণভবন, সংসদ ভবন সব ইসলামী রাজ কায়েম হয়ে যাবে। কাজেই বাংলার জনগণকে ধোঁকা দেওয়ার কোনো সুযোগ নাই, বাংলার জনগণকে ধোঁকা দেওয়া যাবে না। নীরবে নীরবে বাংলার জনগণের গলা চেপে ধরতে চাবেন। কোরআন শরীফ জানে, আল্লাহ রাব্বুল আলামিনের সিসি ক্যামেরা দ্বারা পুরোটা দুনিয়া নিয়ন্ত্রিত আছে। ও চেয়ারম্যান সাহেব, ও এমপি সাহেব, মন্ত্রী সাহেব, পাতি নেতা, বড় নেতা, সব নেতা শুনে রাখেন, আল্লাহর সিসি ক্যামেরার আওতার বাইরে কোনো একটা জায়গা নয়। কোথায় গিয়ে আপনি ইসলামী শরিয়ার বিরুদ্ধে আইন কায়েম করতে চাবেন, আল্লাহ রাব্বুল আলামিনের সিসি ক্যামেরার আওতায় চলে আসবে। আর রোজ হাশরে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন আপনার বিরুদ্ধে মামলা দায়ের করে দিবে। এজন্য বন্ধু আমার, কোরআনী আইন কায়েম করতে হবে। কোরআন যদি থাকতো সমাজের মধ্যে, সমাজ শান্তির হয়ে যাইত। কোরআন যদি থাকতো ঘরের মধ্যে, তাহলে স্বামী তোমাকে খাটের নিচে পালাইতে হইতো না। কোরআনের এই দোয়া পড়তে পারতে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। জনগণকে বলি, ও জনগণ, এই আয়াতের মধ্যে কেমন নেতা হতে হবে, এই নেতার শিক্ষাও আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই নেতা দোয়া করে, ও আল্লাহ, আমাকে মুত্তাকি পরহেজগারদের নেতা বানান, পরহেজগারদের নেতা বানান আমাকে। আল্লাহ রাব্বুল আলামিন যেই নেতা এই দোয়া করবে, আল্লাহ বলেন, এই নেতাটা আমার খুব কাছের মানুষ হয়ে যায়। আর এদেশে সারা বিশ্বের মধ্যে মানুষের সেবা করবার জন্য যত বেশি রক্তপাত করা হয়, রক্ত গড়ানো হয়, রক্তপাত হয় সারা বিশ্বের মধ্যে যত বেশি রক্ত দিতে হয় মানুষের সেবা করবার জন্য, সারা বিশ্বের মধ্যে একটা দেশ আপনি দেখাতে পারবেন না যে জনসেবা করার জন্য রক্তপাত হয়, এত বেশি মারামারি হানাহানি হয়, এত বেশি জনগণের মাল নষ্ট হয়। একটা দেশ আপনি দেখাতে পারবেন না বিশ্বের মাঝে মডেল একটা দেশ, যে দেশের জনগণের সেবা করবার জন্য অন্যের গাড়ি পোড়ায়, অন্যের গাছ পাশে আগুন দেয়, অন্যের মাল নষ্ট করে, জনগণের জানের নিরাপত্তা থাকে না, জনগণের মাল যায়, জনগণের সম্পদ যায়, জনগণের রক্ত যায়, জনগণের জান যায়, জনগণের সেবা করার জন্য আছে না নাই? একটা দেশ আপনি দেখাতে পারবেন না যে জনসেবা করবার জন্য তাকে এই রক্তপাত ঘটাইতে হয়েছে, মানুষের জান নিতে হয়েছে, একটা রাষ্ট্র আপনি দেখাতে পারবেন না। এজন্য আমি বলি, সারা বিশ্বের মধ্যে সবচেয়ে নোংরা রাজনীতি হলো বাংলার রাজনীতি, ঠিক কিনা বলেন?
বা সারা বিশ্বের মধ্যে সবচেয়ে নোংরা রাজনীতি বাংলার রাজনীতি। এজন্য বাংলার রাজনীতিবিদ যারা আছেন, এখনই সময় হলো রাজনীতিবিদদেরকে আগে চুজ করতে হবে, কাদেরকে আমরা নেতা বানাই, নেতা চুজ করতে হবে। এই এলাকার নেতারা আমাকে কালকে সকালে হুজুরকেও বলতে পারে, আমাকেও বলতে পারে, তাহলে হুজুর কি নেতা হয়ে যাইব নি? আমার নেতা হওয়ার ঠেয়া পড়ছে নি? আপনাকে বলছি আপনার ভালোর জন্য, আপনি দোয়া করেন নেতা, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, মুত্তাকি পরহেজগারদের নেতা আমাকে বানায় দেন। তাহলে কি দোয়া হইল? দোয়া হইল আমার দেশের জনগণকে আপনি মুত্তাকি পরহেজগার বানায় দেন। সুবহানাল্লাহ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নেতার দোয়া করতে হবে, কি দোয়া? আমার দেশের জনগণকে আপনি মুত্তাকি পরহেজগার বানায় দেন। আর নেতা দোয়া করে, কই বিগত দিনে শুনেছি যে বস ধরছি অস্ত্র সহ, ফোন করছে অস্ত্র সহ ধরছি, কই ছাইরা দেওয়া অস্ত্র সহই, ছাইরা দেওয়া কি সহ? কথা কয় না, কি সহ ছাইরা দেওয়া? ধরছি বস অস্ত্র সহ, কই ছাইরা দেওয়া অস্ত্র সহ। তাহলে নেতা বুঝছেন জনগণকে কি বানাইতে চায়? আপনার এলাকার নেতা, এই এলাকার কথা বলছি না, যে যে এলাকায় আছেন সেই এলাকার, ওয়াজটা এলাকায় হচ্ছে, এজন্য নেতারা রাগ করবেন না। যে যে এলাকায় আছেন ওই এলাকার নেতা দেখবেন, তার ওই যে আগে বলে 10টা হুন্ডা 20টা গুন্ডা, বাস ভোট সাকসেস, আছে না নাই? এই কথা, এই স্লোগান শুনেন নাই? 10টা হুন্ডা 20টা গুন্ডা, ক্ষমতা কার? যার গুন্ডা আছে তার। এজন্য দেখবেন ছোট ছোট নেতা গুন্ডা নিয়ে নিয়ে ঘুরে। এবারের এদেশের সমস্ত কিশোররা এখন গুন্ডা হয়ে গেছে, আছে না নাই? কিশোরদের গুন্ডামির জ্বালায় এদেশে এখন টিকা যায় না। নাক দিয়া টিপ দিলে এখনো দুধ পড়ে, কিন্তু বড়দের উপরে এখনো ছুরি ধরে, আছে না নাই? নাক দিয়া টিপ দিলে দুধ পড়ে, বড়দের চোখের উপরে আঙ্গুল রেখে কথা বলে, বড়দের শ্রদ্ধা করে না। কে শিখাইছে? যে নেতা চরিত্র ফুলের মতো পবিত্র, স্টেজে দাঁড়ায় দাঁড়ায় সত্য কথা একটাও বলে না, মিথ্যা কথা ছাড়া কিছুই বলে না, ওই নেতা বানাইছে আড়ালে আড়ালে গুন্ডা পান্ডা, ভালো মানুষগুলোকে দমন করবার জন্য গুন্ডা তৈরি করছে। কাজেই নেতাকে ভালো হইতে হবে, নেতাকেও এই দোয়াটা পড়তে হবে। এই এলাকার নেতা যদি কেউ শুনে থাকেন, আপনাকে বলি, আপনি এই দোয়াটা শিখবেন। আপনাকে খোঁচা দেওয়ার জন্য কথা বলি নাই, কোরআনে আসছে কোরআনের কথা, আমি যেখানেই থাকি সেখানেই বলি, কোনো মার সন্তান নাই আমাকে কোরআনের কথা আটকাবার জন্য, ঠিক কিনা বলেন? এমন কোন মা জন্ম নেয় নাই। গাজীপুরে কথা বলবো, সারা বিশ্বে কথা বলবো, সারা দেশে কথা বলবো, সে আমার কথা রোধ করবে। যতক্ষণ আমার কণ্ঠে শক্তি আছে, যতক্ষণ নাকের ডগায় দম আছে, হক কথা বলে যাব, কেউ আমার কথা আটকাতে পারবে না, ক্ষমতা রাখে না, ঠিক কিনা বলেন?
যেদিন আটকাবা সেদিন দেখবার আছে, আছে না নাই? আছে না নাই? বিগত দিন দেখেছ, কোরআনের গলা চেপে চেপে ধরতে চেয়েছে, জুতা পিটা করে স্টেজ থেকে তাড়িয়ে দিয়েছে, আছে না নাই? এখনো যদি এরকম চাও, দেশে এখনো দেখা যায় স্টেজে এসে বক্তার উপরে কথা চালু করে, বক্তার উপরে অনেক কিছুই চাপায় দিতে চান। জুতা যদি না খাইতে চান তো ঠিক হয়ে যান। মাহফিল আপনার জন্য না, মাহফিল আপনার জন্য না। রাজনীতির ভোট চাওয়ার জন্য মাহফিল নয়, রাজনীতির ভোট চাওয়ার জন্য মসজিদ নয়। মসজিদ আল্লাহর ঘর। মসজিদের মধ্যে, মাহফিলের মধ্যে রাজনীতি এবং রাজনীতির বাইরে সারা বিশ্বের আসমানের উপরের, জমিনের নিচের, আসমান জমিনের মাঝখানে সব কথা হবে, কিন্তু রাজনীতিবিদরা রাজনীতি করতে পারবে না মসজিদে, রাজনীতি করতে পারবে না মাহফিলে, ঠিক কিনা বলেন? কারণ মসজিদ আল্লাহ রাব্বুল আলামিনের আওতাধীন, কোন সরকারের আওতায় মসজিদ পড়ে না। বলবেন, মসজিদ কি আমার দেশের আওতায় নয়? না, আপনার আওতায় মসজিদ নয়। মসজিদ আল্লাহ রাব্বুল আলামিনের সীমানা, আল্লাহর ঘর। এ ঘরে একমাত্র অধিকার মসজিদের নেতা ইমাম সাহেবের, খতিব সাহেবের। এলাকার নেতা ফাতার কোনো ক্ষমতা নাই। এলাকার নেতা ফাতা কেন, এলাকার কেন, সারা দেশের প্রধানমন্ত্রীর কোনো ক্ষমতা নাই ইমামের উপরে কোনো কিছু চাপ প্রয়োগ করবে। এভাবে ইমানকে কায়েম করতে হবে, ইমানকে বাস্তবায়ন করতে হবে। কোন মসজিদে রাজনৈতিক ভোট চাওয়ার জন্য রাজনীতিবিদরা যেন মসজিদে চান্স না পায়। কি বলেন, আপনারা দিবেন? আপনারা সুযোগ দিবেন? রোজ ভোট চাওয়ার জন্য মসজিদে কেন? দোয়া চাওয়ার জন্য মসজিদে কেন? এতদিন তো দেখা যায় নাই, এখন মসজিদে কেন? মসজিদে নামাজ পড়তে আসো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ো, সারা বছর পড়ো। শুধু রাজনীতির সময় কেন, ভোটের সময় কেন? সারা বছর পড়ো। তাহলে মানুষ তোমাকে ইমানদার সাক্ষী দিয়ে তোমাকে ভোট ছাড়া অন্য কাউকে দিবে না, ঠিক কিনা বলেন? এই সময়ের কোকিল হইয়া ভোট নিয়ে যাবে তা হতে পারে না। বাংলার জনগণ অনেক চালাক, এত বোকা চালাক জনগণ নয়। এজন্যে ইমামরা ওই দোয়া শিখেন, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আমাকে মুত্তাকিনদের ইমাম বানান। তার মানে, ও আল্লাহ, আমার সন্তানকে আপনি পরহেজগার বানায় দেন, আমার স্ত্রীকে আপনি পরহেজগার বানায় দেন, পরিণামে আমি মুত্তাকিদের ইমাম হয়ে যাব। নেতার জন্য বলি, আপনিও দোয়া করেন এটা, ও আল্লাহ, আমার জনগণকে আপনি মুত্তাকি বানায় দেন, সারা দেশের সমস্ত জনগণকে মুত্তাকি বানায় দেন, আমার এরিয়ার জনগণকে, আমার জনগণকে, আমার ভোটারদেরকে আপনি মুত্তাকি বানায় দেন, পরিণামে আমিও মুত্তাকিদের ইমাম হয়ে যাব, মুত্তাকিদের নেতা হয়ে যাব। তাহলে জনগণ এবং আমি উভয় কালে সফলতা লাভ করে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবো। অন্যথায় যে রাজনীতি চলছে, এই রাজনীতি জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতে যাওয়া দূরের কথা, সারা দেশের সমস্ত মানুষের ঈমান নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য ঈমান আমল ঠিক রাখার জন্যে, ঈমান আমল, কয় ভোটের মধ্যে ঈমান আমল আসলো কোত্থেকে? ভোটের মধ্যে ঈমান আমল আছে। এটা কোরআন শরীফের কোন আয়াতে আছে? কোরআন শরীফের কোন আয়াতে ভোট আছে? কয় পাঁচ স্তম্ভের মধ্যে ঈমান, ভোটের কথা আছে রে?
জ্ঞান যতটুকু ততটুকুই কথা বলতে হবে, জ্ঞানের বাইরে কথা বলা উচিত নয়। জ্ঞানের বাইরে কথা বলবেন না। আপনার যে বিষয়ে জ্ঞান, ওই বিষয়ে আপনি কথা বলেন। যে বিষয়ে বুঝেন না, জ্ঞান নাই, সেই বিষয়ে কথা বলা আপনার সাজে না, ঠিক কিনা বলেন? এই জন্যে হুজুর চলে আসছেন। সূরাতুল কাহাফের কিছু ফজিলত আপনাকে শোনালাম। আর সূরাতুল কাহাফের যে দুটো আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের সারাংশ আপনাদের সামনে আলোচিত হয়ে গেছে। যদি ঢুকতে পারতাম তাহলে আরো আলোচনা শুনতে পারতেন। সারাংশ হইল, যদি বাপ ভালো হয়ে যায়, পিতা ভালো হয়ে যায়, মা ভালো হয়ে যায়, সন্তান ভালো হয়ে যাবে। ভালো সন্তান, ভালো মায়ের, ভালো বাবার ভালো সন্তান হয়। কাজেই ভালো মা, ভালো মা, ভালো বাবা, তারা জান্নাতে দারাজাত বুলন্দ হবে। সন্তান যদি ইস্তেগফার করে, সন্তান যদি কোরআন পড়ে, সন্তান যদি শরীয়ত মানে, সন্তান যদি ইমানদার হয়, তাহলে তাদের দারাজাত বুলন্দ হবে। এজন্য সব বাবা মায়ের দরকার। এখন আমার সন্তানকে আমি মালের পিছনে করি, সন্তানকে গড়ার সকলের দরকার। এজন্য আমার সন্তানকে গড়তে আমি এখন থেকে, আজ থেকে নিয়ত করছি, আমি একজন হুজুরের কাছে সন্তানকে গড়ার জন্যে, তাকে ইস্তেগফার শেখাবার জন্যে, ইমানি মুজমাল, ইমানি মুফাসসাল, পাঁচ কালিমা শেখাবার জন্যে, কোরআন হাদিস শেখাবার জন্যে আমি মক্তবে অথবা মাদ্রাসায় হুজুরদের কাছে দিব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানকে ভালো করে মানুষ করার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।